হ্যালো এভরিওয়ান, আমি আজকে কোনো রেসিপির ভিডিও নিয়ে আসি নাই। আজকে একটা পার্সোনাল ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, বলতে পারেন পার্সোনাল ব্লগ। হ্যালো এভরিওয়ান, আমি মুক্তা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। And welcome back to my Facebook page Mukta's vlogs. এই যে একটা সাজানো গোছানো অফিস দেখলেন, এটা হচ্ছে আমাদের হেড ম্যাডামের অফিস রুম। আমি বিষয়টি আরেকটু ভালোভাবে ক্লিয়ার করি। শুরুতে আমি যখন পিকুকে প্লেতে ভর্তি করিয়েছিলাম, সেই ব্লগটি তো ইতিমধ্যে আপনারা দেখেই নিয়েছেন। আর আজকে ছিল পিকুর হচ্ছে শুভেচ্ছা ক্লাস, মানে আজকে থেকে ক্লাস শুরু। আজকের শুরুটা খুব ভালোভাবেই হয়েছিল, শেষটাও যেন ভালোই হয়। শুরুটা ছিল ম্যামরা প্রত্যেকটা স্টুডেন্টকে ভিতরে নিয়ে ফুল দিয়ে welcome করলো, যাতে করে বাচ্চারা একটু হলেও ইন্সপায়ার হতে পারে বা আনন্দিত হতে পারে। এরপর ম্যামের হাত ধরে প্রতিটা বাচ্চাই কিন্তু সেলিব্রেশন করলো।
Happy first class day. হাততালি দাও সবাই। বাস, এখন জায়গায় বসো, আমি কেটে কেটে সবাইকে দিচ্ছি।
আচ্ছা দিবে, যাও যাও যাও।
এরপর বাচ্চাদেরকে খুশি করার জন্য ম্যামরা কিন্তু রুমের মধ্যে স্প্রে মারলো। এরপর পিকুকে ম্যাম রাইম বলতে বলল, পিকু কিন্তু বলেছে। আমি অনেক বাচ্চা দেখেছি যাদেরকে কিছু জিজ্ঞেস করলে লজ্জা পায় বা ভয় পায়। এই জিনিসটা আমার পিকুর মধ্যে নেই বললেই চলে। আপনি তাকে কিছু জিজ্ঞেস করবেন, সে সুন্দরভাবে উত্তর দিবে। এখন হচ্ছে ম্যাডামরা বাচ্চাদেরকে অনেক সুন্দর সুন্দর রাইম বলছিল, তারপর অনেকটা ম্যাজিক দেখাচ্ছিল। যে মানুষটা ম্যাজিক দেখাচ্ছেন ইনি হচ্ছেন আব্দুর রশিদ স্কুলের হেড ম্যাডাম, খুবই ভালো মানুষ। পিকুর সাথে একটা জাদু করছিল, সব বাচ্চারা দেখছিল, মানে তারা কিন্তু অনেকটা আনন্দ পাচ্ছিল। আর এই জিনিসটা আমরা প্যারেন্টসরা কিন্তু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
হ্যাঁ, আমরা শুধু প্লে আর নার্সারি নিয়ে কি করছি?
ক্লাস ভালো লাগছে? ভালো লাগছে? এই ফুল পেয়েছো কে কে? হাত তোলো তো দেখি। ফুল পেয়েছো কে কে? হাত তোলো। শুনতে চাও বলো। শুনবে না, শুনবে না, শুনবে না, শুনবে না, বলো।
পিকু শুনবে।
শুনবে? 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 আচ্ছা ঠিক আছে, তাহলে ফুল হাতে দিকে রাখ। আমি যেভাবে করবে ওইভাবে করবে তোমরা সবাই। হাত এটা নিচে রাখো, ফুলটা এখানে রাখো।
ফুলটা রাখো পিকু,
ফুলটা এত বড় না, এই দেখো, এদিকে তাকাও, এদিকে সবাই তাকাও।
পিকু।
আমি যেভাবে করবো এরকম করবে, হ্যাঁ? Ready, 1 2 3 4 start. হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। আবার হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। হাতটা দাও। ভালো লাগে নাই? রাজু তোমাকে কিরকম ফল একসাথে, ঠিক আছে? হ্যাঁ, রেডি, স্টার্ট। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। আবার হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। হাতে দাও, হাততালি কই?
আজকের মতো ক্লাস শেষ হয়ে গেল, এখন ছুটি দিয়ে দিয়েছে, বাসায় চলে যাব। এই আব্দুর রশিদ স্কুলে কিন্তু প্লে নার্সারি থেকে 5 পর্যন্ত ক্লাস হয়, ওপরে কিন্তু আরো অনেক ক্লাসরুম আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা, গুড বাই। পিকুর জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন।